তাছাড়া কিন্তু আমি ভয় পেয়ে যাব, আপনারা আসলে পালিয়ে যান কিনা। শেষ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই সেটটা বলা হবে না, এই সেটটা আমাদের শিরিক আছে, যে কারণে
পার্সোনালি বলবেন না,
আপনি বসেন। এক একটা জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মতের মানুষ থাকে। তা আসলে আপনি প্রধান শিক্ষক, আজকের মাহফিলের আয়োজক, তো আসলে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন। আপনি তো মনে হয় জানেন আমি আসলে আপনাদের মাযহাবেরও নয়। আমি যেটা বলছিলাম, কেমন আছেন আপনারা? একটু জোরে সোরে উত্তর দিবেন আমার সাথে, তাছাড়া কিন্তু আমি ভয় পেয়ে যাব, আপনারা আসলে পালিয়ে যান কিনা। শেষ পর্যন্ত থাকবেন? কথা দিলেন, কথা দিয়ে কথা না রাখলে তাকে কি বলা হয় জানেন তো? বেইমানি করবেন না আমার সাথে, একজন ব্যক্তি উঠতে পারবেন না। আমরা আলোচনার প্রারম্ভে আল্লাহ পাকের প্রশংসা করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা এখানে আসার তৌফিক আমাদের হয়েছে, সে আল্লাহর প্রশংসা করছি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুমিনরা খুশি হলেই আলহামদুলিল্লাহ বলে। আমরা এখানে আসতে পেরেছি, এই যে এখানে পাশেই মেলা হচ্ছে, এখানে অনেক মানুষ ঘোরাফেরা করছে, তার চাইতে আমরা তো ভালো আছি, ঠিক কিনা? আমাদেরকে নির্বাচিত করে আল্লাহ এখানে বসার তৌফিক দান করেছেন। কারণ যারা এখানে বসেছে সবাই আল্লাহর নির্বাচিত বান্দা। কি বান্দা? আমরা নির্বাচিত বান্দা। এই জন্য আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সারটিয়া লাঠিগঞ্জবাসী, আল্লাহ পাক আমাদেরকে এখানে বসালেন। আমি সিরাজগঞ্জ আমার বাসা, সিরাজগঞ্জ থেকে এসেছি। আপনাদের সামনে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা কথা দিয়ে শুরু করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার 9 দিন পূর্বে, কয়দিন পূর্বে? 9 দিন পূর্বে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে শেষবারের মতো দুনিয়াতে এসেছিলেন। এরপরে জিবরাইল আর কখনো ওহী নিয়ে দুনিয়াতে আসেন নাই। তার মানে সকলের শেষ কথাটা গুরুত্বপূর্ণ হয়, ঠিক কিনা? আপনি যখন বাড়ি থেকে কোথাও যেতে চান, আপনার স্ত্রীকে বলে যাবেন, জরিনা, সকিনা, ওইটা কিন্তু কইরো, ওইটা কিন্তু কইরো, ঠিক কিনা? মানে গুরুত্বপূর্ণ কথাটা আপনি যাওয়ার সময় আর একবার বলে যান। আল্লাহ পাক সর্বশেষ যে মেসেজ মানব গোষ্ঠীর জন্য দিয়েছে, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা 281 নম্বর আয়াত, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। মানুষ স্মরণ করো সেই দিনের কথা যেদিন তোমরা তোমার রবের কাছে ফিরে আসবে। কোন সুবহানাল্লাহ।
এর মানে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসবে। এর বাইরে কোনো কথা, কোনো গুরুত্বপূর্ণ কথা নাই। আকাশ এবং জমিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এইটা, ওই দিনের কথা স্মরণ করো যেদিন তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে। আর রবের কাছে ফিরে যাওয়া থেকে আমরা কেউ পালাতে পারবো না, ঠিক কিনা? We all have the same destination. আমাদের সকলের গন্তব্য একটাই, সেটা হলো মরণ, ঠিক কিনা ভাই? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও হেথাই লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের নেই চিকিৎসক, নেই কোনো ঔষধ জগতে, যতই খুঁজিয়া বেড়াও কেন পারবে না তুমি মরণকে ফেরাতে, ঠিক কিনা? পারবেন আপনারা? সবাইকে যেতে হবে। এই যে মাহফিলে বসে আছেন, কত শক্তিশালী আপনি, আপনার ভাইয়েরা, আপনার ছেলে, আত্মীয় স্বজন, অনেক শক্তিশালী আত্মীয় স্বজন ভাইয়েরা, ছেলেরা এরকম অসুস্থ রোগীকে কোলে নিয়ে বসে আছে। সন্তানের উরুর উপরে মাথা দিয়ে বাবা বসে আছে, শুয়ে আছে। ফল অসুস্থ বাবা ছোট ছোট করে টুকরা করে করে তার মুখের মধ্যে তুলে দিচ্ছে। পাশেই শক্তিশালী ভাই ছেলেগুলো বসে আছে, ওর মধ্যেই আজরাইল এসে ওই ব্যক্তির বুকের উপরে বসে, ঠিক কিনা? আহা, কেউ দেখতে পায় না, শুধু আপনি দেখতে পান। আপনি চিৎকার করে বলছেন, আমার ভাইরা তোরা শক্তিশালী, এতগুলো ভাই থাকতে, আমার সন্তানেরা এত শক্তিশালী সন্তানেরা থাকতে, ওই দেখ কে যেন এসেছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, তার একটু তাড়াইয়া দে, তাড়াইয়া দে, ঠিক কিনা? বলতে থাকবেন। আপনার চিৎকার কেউ শুনবে না, আপনার চিৎকার কেউ শুনবে না। আমাদের আত্মীয় স্বজনগুলো মারা গেলে আমরা তার জন্য হরিলুট করে কান্না শুরু করে দেই, কিন্তু আসলে আমরা যদি জানতাম মৃত ব্যক্তির কান্না কত, চিৎকার কিরকম দিচ্ছে, মৃত ব্যক্তির কষ্টটা যদি আমরা দেখতে পেতাম, তার চিৎকার যদি আমরা শুনতে পেতাম, তাহলে ওই মৃত ব্যক্তি আত্মীয়র জন্য কান্না না করে আমরা নিজের জন্য কান্না করতাম। আমারও এই অবস্থা হবে। এত সুন্দর শরীর, কত সুন্দর দেখতে আপনাকে, লুক অ্যাট you, আপনার নিজের দিকে তাকান, এই সুন্দর চেহারা, কত কসমেটিক্স ব্যবহার করলেন এই চেহারায়। একটা পোকা, হাত নেই পা নেই, সেই পোকা নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে আপনার শরীরে প্রবেশ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু শক্তিও আপনার থাকবে না পোকাটাকে তাড়ায় দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপর অহংকার করো না। ইন্নাকা লান আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তোমার এত শক্তি নেই যে তুমি পাহাড়টাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, অথবা পাহাড়ের চেয়ে উচ্চতাও তোমার বেশি নয়। তোমার পায়ে এত শক্তি নেই, তোমার পায়ের ভরে জমিনটা দেবে যাবে। যেহেতু এত শক্তি তোমার নেই, তাহলে তুমি কিসের অহংকার করো? কিসের অহংকার করো? একটা পোকা নাক কানের ছিদ্র দিয়ে ঢুকবে, পোকার হাতও নেই পাও নেই, সেই পোকাকে তাড়িয়ে দিতে পারবেন না, এই অবস্থা আপনার হবে। আর এই সাময়িক সময়ের জন্য শক্তি আল্লাহ আপনাকে দিয়েছেন, সেই শক্তির আপনি কত অপব্যবহার করছেন। সাবধান হয়ে যান। মৃত্যুর কথা দিয়ে শুরু করলাম এই জন্য, আমাদের সকলের এই একটাই ঠিকানা, এর বাইরে কোনো গন্তব্য আমাদের নাই। We all have the same destination. আমাদের বাবা, দাদা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষেরা সবাই এই একই পথে হেঁটেছে, আমাদেরকেও যেতে হবে। আমা কানা মানা ক্বাবলা সাআ, আমাদের আত্মীয় স্বজন পূর্বপুরুষেরা কি আমাদের সাথে ছিল না? ছিল। আমা কানা ইয়াকুলু মানা, তারা কি আমাদের সাথে খায়নি? আমা কানা ইয়াতামান ছিল না? ছিল। আজকে তারা নাই। আল্লাহর কসম করে বলছি, আমরাও সেই একইভাবে চলে যাব। আপনি চলে যাওয়ার পর আপনাদের এই গাবতলী বাজার দু একদিন বন্ধ থাকবে আপনার জন্য? কি ভাই থাকবে? এই দুনিয়ার বাজার ঘাট আগের মতোই চালু থাকবে, আগের মতোই মানুষ বাজার করবে। আপনার ছোট ভাই চাকরি করে ঢাকায়, চাকরির গন্তব্যে চলে যাবে। আপনার ছেলে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করে দিবে। আপনার স্ত্রী যদি যৌবন থাকে সে আর একটা বিয়াও করে নেবে। ঠিক কিনা ভাই? শুধুমাত্র আপনি থাকবেন না। একবার ভাবুন, আপনিহীন দুনিয়া, সব আছে, আগের মতোই সব চলছে, শুধুমাত্র আপনি থাকবেন না। এই দুনিয়ার বাজার ঘাট, আপনার সন্তানের পড়ালেখা, আপনার ভাইয়ের চাকরি, সবকিছু আগের মতোই চলবে, একটুও ডিস্টার্ব হবে না তাদের। শুধুমাত্র আপনি থাকবেন না। অথচ আপনি বলেন আমি ছাড়া কিছুই হয় না। ঠিক কিনা ভাই? আহা, আপনি ছাড়া সবই হয়, আপনি ছাড়া সব হয়, শুধুমাত্র আপনিই ভাবেন যে আমি ছাড়া কিছুই হয় না। মরণটাই আমাদের চিরসত্য কথা। এই জন্য মৃত্যু দিয়ে শুরু করলাম। আমাদের মানুষের এই সৃষ্টিকুলের সবার কাছে সবচেয়ে চির সত্য কথা হলো একটা, সেটা হলো মৃত্যু। এর বাইরে কোনো সত্য কথা জানা আছে আপনাদের? যুবক ভাইরা খবরদার, একটু উঠবেন না, আপনাদের জন্য স্পেশাল আছে। আর যেহেতু হাঁটু লেগে গেলে হবে না, এই বয়সে যদি এই কথা বলেন, আপনাদের জন্য স্পেশাল ওয়াজ আছে। এখানে মহিলা মাদ্রাসা, মহিলাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আলোচনা করব 30 মিনিট। আর আমার যুবক ভাইদের জন্য স্পেশাল আলোচনা করব 30 মিনিট, বৃদ্ধ বাবাজিদের জন্য 30 মিনিট। কতটুকু হলো? এই 1.5 ঘন্টা আলোচনা করব। কেউ উঠে যাবেন? উঠে যাবেন আপনারা? খবরদার, যাওয়া যাবেন।
ভালো লাগতেছে আপনাদের? আমরা আল্লাহর নামে তাকবীর দিয়ে আলোচনার মূল আলোচনায় চলে যাব। এই তাকবীর দিয়েছিল মুসলমানেরা উহুদের ময়দানে, এই তাকবীর দিয়েছিল মুসলমানেরা বদরের ময়দানে। আল্লাহর পক্ষ থেকে মুসলমানদেরকে শিখানো তাকবীর, শ্রেষ্ঠ তাকবীর। সবাই বলুন।